কি গো, তুমি টিভিটা বন্ধ।
ওগো বৌমা, এখন আজান দিছে আর তুমি নামাজ না পড়ে টিভি দেখছো মানে?
ওসব নামাজ আমি পড়তে পারবো না।
তুমি নামাজ পড়বা না, কাউকে পড়তেও দিবা না। টিভিটা তো বন্ধ করো।
আমি টিভি বন্ধ করতে পারবো না।
তুমি এমনই মেয়ে গো, তোমাকে টিভিটা বন্ধ করতে বললাম তাও তুমি করলা না। দাঁড়াও, ছেলে আসুক, আমার ছেলেকে বলছি।
মুস্কান, তুমি না রোজায় আছো, তো রুটি খাইছো কেন?
তুমি যেটা ভাবছো সেটা না।
তোমার হাতে আমি রুটি দেখনু, আর তুমি উজা মুখে মিথ্যে কথা বলছো।
তুমি জানো না আমি রোজায় আছি? তুমি আমাকে সন্দেহ করো? নিচে রুটিটা পড়েছিল, ওপরে থুইতে যাচ্ছিলাম বলে তুমি আমাকে সন্দেহ করছো?
মানছি রুটিটা উপরে যাবে, তো তোমার মুখের গোড়া আসছিল কেন?
তোমার না সব সময় সরো তো সামনে থেকে।
তুমি কি বাবা লেসো, নামাজ রোজা কিছুই করে না, সারাদিন টিভি দেখে। তো আমি কি করব, এখনকার সব মেয়ে এক। তোমার দ্বারা কিছু হবে না, আমার ছেলে আসুক, আমার ছেলেকে বলছি।
কিরে মনি, নামাজ পড়তে যাবি নি?
যাবো তো ভাই, তুমি থামো, আমি বাড়ি থেকে আসছি।
বেশি টাইম নয়, তাড়াতাড়ি আসিস।
কই গো সুলতানা, কোথায় গেলা গো? পানি লোড করতে দাও, নামাজ পড়তে যাবো।
ও পানি টিভি দেবে না, ও টিভি দেখতে ব্যস্ত।
টিভি দেখছে মানে?
তোর বউকে বললাম দুপুর বেলায় টিভিটা বন্ধ করতে, আমি নামাজ পড়বো, তাও তোর বউ একটা কথাও শুনলো না।
ঠিক আছে, আমি নামাজ পড়ে এসে দেখছি। মা, তুমি পানি লোড করতে দাও। চ ভাই।
দাঁড়া মুশারফ আসুক।
দাঁড়া, আমি বাদ যাবো নাকি?
আর লজ্জাহান বোন, তুই কার কাছে নামাজ পড়িস?
আমরা বাড়িতে তিন চারজন পড়ি, তুই কার কাছে পড়িস?
জানিস বোন, আমি একা একা নামাজ পড়ি বাড়িতে।
শোন মুস্কান বোন, তোকে আর বাড়িতে একা একা পড়তে হবে না, তুই আমাদের বাড়ি এসেই পড়িস।
ঠিক আছে বোন, আমি আজকে থেকেই আসবো।
জানিস ভাই, এই রোজার মাসে রোজা করা, তার উপর আবার মাঠে খাটা, খুব কষ্ট হয়েছে।
আমরা তো সারা মাসই খাই, একটা মাস না হয় কষ্ট করি, না হলে আল্লাহর কাছে কি জবাব দেব?
তুই ঠিকই বলেছিস ভাই, এই মাসটা না একটু কষ্ট করি।
কি গো, তুমি টিভিটা ভেঙে ফেললা কেন?
ওই টিভি ভেঙে কি করবে? মানুষ নামাজ পড়ে আর তুই টিভি দেখিস। টিভি ভেঙে কি করবে? তুইও নামাজ পড়বি নি, কাউকে পড়তেও দিবি নি।
কি রে মনি, টিভিটা ভেঙ ফেললি যে? টিভি ভেঙেছে ভালোই করেছি, সারাদিন বসে বসে টিভি দেখে নামাজ পড়ার কথা মুখেই আনে না।
আমি টিভি দেখি বলে বাড়ির সবারই হিংসা হয়, আমি আর এই বাড়িতে থাকবোই না।
যা তুই বাড়ি যা, তোমার তো মেয়ে আমার দরকার নাই।
শোনো ভাবি, এই রোজার মাস তোমাদের কাজই করা ঠিক হয়েছে না। আচ্ছা মনিরুল ভাই, তুমি টিভি ভাঙলা কেন?
বুঝলা ইসলাম ভাই, বাড়ির লোককে নমাজ পড়ে আর ও টিভি দেখে, টিভি ভাঙবো না তো কি করবো?
আচ্ছা ভাবি, তুমি নামাজ না পড়ে টিভি দেখো, তোমার তো পাপ হবে।
তুমি ও কাকে বোঝাইছো কোনটা পাপ আর কোনটা পুণ্য বোঝে নাকি?
শোনো সুলতানা, তুমি যে বলছো হিংসা করছে, হিংসা করছে না। তুমি যে রোজার মাসে টিভি চালাচ্ছ, নমাজও পড়ছো না, রোজাও করছো না, তুমি বলো এটা কি সঠিক কাজ?
তা সঠিক না।
তাহলে তুমি এই পাপ কাজ করছো কেন?
আমার ভুল আমি বুঝতে পেরেছি, আজ থেকে আমি নামাজ রোজা সব করব। তোমরা সবাই আমাকে মাফ করো।
তোমার ভুল তুমি বুঝতে পেরেছো, এটাই আমাদের সবথেকে বড় খুশি।
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। সকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আমরা একটা নতুন রোজা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
তো হ্যালো বন্ধুরা, আমরা রোজার ভিডিও নিয়ে চলে আসলাম। খুব কষ্ট করে করেছি, যাতে আপনাদের ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট করবেন।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আমরা একটা রোজার ভিডিও নিয়ে চলে আসলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা রোজার মাসে ভিডিও নিয়ে চলে আসলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.